গল্প করতে। তোমরা তাড়াতাড়ি চলে এসো আমার বন্ধুরা, তোমাদের সাথে আজকেও আমার প্রচুর গল্প আছে। তোমরা তাড়াতাড়ি ঝটপট চলে আসতে হবে কিন্তু, ঝটপট ঝটপট চলে আসতে হবে বন্ধুরা, ঝটপট ঝটপট চলে এসো সব তাড়াতাড়ি। আমি কিন্তু আজকেও তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমি প্রত্যেক দিন ঠিক সময় মতন চলে আসবো বন্ধুরা, তোমরা সবাই একটু চলে এসো আমার সাথে গল্প করতে। ঝটপট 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 চলে আসতে হবে, ঝটপট ঝটপট। একটা ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট ঝটপট চলে এসো, ঝটপট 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 তাড়াতাড়ি চলে আসতে হবে। এভরিওয়ান জলদি, এভরিওয়ান জলদি। তোমাদের সাথে আমার প্রচুর গল্প আছে, প্রচুর। তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসতে হবে। আজকে ফার্স্ট কমেন্ট কে করে দেখি। একদিন তোমরা আমার পাশে থাকলে আমি আরো মজার মজার ভিডিও দেবো বন্ধুরা। প্লিজ ঝটপট চলে এসো সব, ঝটপট চলে এসো সবাই, তাড়াতাড়ি চলে আসতে হবে। তোমাদের সাথে গল্প করতে আমি কিন্তু হাজির হয়ে গেছি। অবহেলা ছেলে, আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা ভারতে, নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর। তোমার বাসা কোথায় ভাইয়া? ঝটপট চলে আসতে হবে সবাই। আমার বন্ধুগুলো কোথায়? সবাই চলে এসো তাড়াতাড়ি।
অবহেলা ছেলের ভাই, ভাইয়া আপনার বাড়ি কোথায়? ঝটপট চলে এসো সবাই, ঝটপট এসে একটু কমেন্ট করো। আমি এর আগেও প্রত্যেক দিন বলি, আজকেও বলছি যে বন্ধুরা তোমাদের কাছে আমার কিচ্ছু চাওয়া নেই, আমার শুধু একটু আমার লাইফটাতে এসে আমাকে একটা কমেন্ট করো, আমার সাথে একটু গল্প করো, এটুকুই আমার চাওয়া। তাছাড়া আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না। আমি তোমাদেরকে বলবো না যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে লাইক করো, এটা করো সেটা করো, আমার কোনো কিছু দরকার নেই। তোমরা আমার লাইফটাতে আসো, একটা দুটো কমেন্ট করো, আমার সাথে একটু গল্প করো, এটাই আমি চাই। তাছাড়া আমি আর কিচ্ছু চাই না। ঝটপট চলে আসতে হবে, ঝটপট ঝটপট চলে এসো সব, ঝটপট। তোমাদের সাথে প্রচুর গল্প আছে। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে বলেছো যে দাদা ভাই তুমি হচ্ছে সে যেমন করে ভিডিও করো তেমনি করে সে যে লাইভে আসো, আমি অবশ্যই আসবো। আমি বলেছি তোমরা পাশে থাকলে আমি অবশ্যই আসবো, অমন করে সে যে লাইভে অবশ্যই আসবো, শুধু তোমরা একটু পাশে থাকো তাহলেই আমি আসবো। তোমরা আমাকে যারা বলেছো যে দাদা ভাই তুমি যেমন করে ভিডিও করো এমনি করে সেজে লাইভে আসো, আমি অবশ্যই আসবো, তোমরা শুধু একটু পাশে থাকো। মোহাম্মদ জাকির ভাই কমেন্টস করো সবাই, ঝটপট চলে আসতে হবে, ঝটপট। আমার বন্ধুগুলো কোথায়? আমার তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি আমার চার হাজার সাবস্ক্রাইবার ডান করে দিয়েছো। আমি আশা করছি তোমরা এরপরেও আমার পাশে থাকবে সব সময়, সেই জন্য আমি প্রত্যেকদিন তোমাদের সাথে গল্প করতে চলে আসি। তাড়াতাড়ি ঝটপট চলে আসো, ঝটপট ঝটপট। মানে কি বলতো বন্ধুরা, গল্প করতে আসলে কত মানুষের সাথে সাথে চেনা পরিচিতি হয়, বন্ধুত্ব হয়, এই জন্যই আমি তোমাদের সাথে গল্প করতে আসি। আমার মনটা ভালো থাকে, তোমাদের সাথে গল্প করতে খুবই ভালো লাগে। সবসময় একা বসে থাকতে ভালো লাগে না, সেই জন্য আসি যে যাক লাইভে গেলে আমার কিছু বন্ধুরা আসবে, তাদের সাথে একটু গল্প করব, মনটা ভালো থাকবে। ঝটপট চলে এসো সবাই, ঝটপট।
তাড়াতাড়ি চলে আসতে হবে কিন্তু বন্ধুরা, গল্প করতে তাড়াতাড়ি চলে আসতে হবে, বন্ধুত্ব করতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে। আর জি শ্রী নীরব ভাই কেমন আছেন? আপনার আপনার ছেলে না আমি নতুন। আপনার ও ধন্যবাদ দাদা ভাই, তুমি নতুন, অবশ্যই আমার সাথে থাকো, আমি তোমাদের পাশে আছি। যে আমার পাশে আছে আমি তার পাশে সব সময় আছি। আমি আগেও বলেছি, এখনো বলবো, তোমরা সবাই আমার সাথে থাকো, আমি সব সময় তোমাদের সাথে আছি। তুমি নতুন, আমি তোমায় অবশ্যই সাপোর্ট করব, তোমার পাশে আছি। নীরব জি ভাই আছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, আমার পাশে থাকবে। এ কে এম মান্না, কি খবর ভাই? খবর খুব ভালো ভাই, তোমার খবর কি বলো? কালকের দিনটা কেমন কাটলো? সবাই ঝটপট চলে আসতে হবে, ঝটপট তাড়াতাড়ি চলে এসো সব বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। তোমাদের সাথে প্রচুর গল্প আছে আমার, প্রচুর। নীরব ভাই আপনি কি বারো মাসে রোজা? কি বলবো ভাই, তুমি এমন একটা প্রশ্ন করলে আমাকে। ভাই আমি হিন্দু, কিন্তু আমি মানুষকে কখনোই মানে কোনো তার জাত ধর্ম নিয়ে কোনো ই করি না, কারণ আমরা সবাই মানুষ। আমি হিন্দু বলে যে তোমাদেরকে মানে ইগনোর করব, খারাপ মনে করব, সেটা কখনোই না। ভালো আপনার কেমন কাটলো? আমার সময় সবসময় ভালো কাটে ভাই, আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করি। মানে কিন্তু জীবনটা এমন হয়ে গেছে যে হাসি খুশি থাকতে চাইলেও থাকা যায় না। সবাই ঝটপট চলে এসো, ঝটপট সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। নীরব ভাই আপনি কি হিন্দু? আমি মুসলিম। হ্যাঁ নীরব ভাই আমি হিন্দু, কিন্তু আমি হিন্দু হলেও আমি কিন্তু কখনোই মানুষকে মানে কি বলবো, খারাপ ভাবি না, কারণ তুমি মুসলিম আমি হিন্দু, তাই কি হয়েছে? তুমিও মানুষ আমিও মানুষ। বন্ধুত্ব যার যার, ধর্ম সবার, ধর্ম যার যার, বন্ধুত্ব সবার। আমি এটা মনে করি। উম এ কে এম মান্না, আমাকে চিনেন ভাই? হ্যাঁ, তোমাকে চিনবো না তাই আবার হয় ভাই? তুমি কালকেও এসছিলে, আমার সাথে কত গল্প করলে, আমি তোমাকে ভুলে যাব? সবাই ঝটপট চলে আসো, ঝটপট চলে আসতে হবে। আমি কালকে তো তোমাকে বললামই যে আমি কিন্তু প্রত্যেকদিন ঠিক ইন্ডিয়ান টাইম সাড়ে এগারোটা আর বাংলাদেশ টাইম বারোটা আমি লাইভে আসবো, সবাই চলে আসবে। কালকে আমি হঠাৎ করে লাইভটা শেষ করে দিয়েছিলাম, একজন চলে এসেছিল বাড়িতে, সেই জন্য হঠাৎ করে কিছু না বলে বন্ধ করে দিয়েছিলাম। নীরব ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। হ্যাঁ ভাই, ঠিক বলেছ। কি হয়েছে হিন্দু মুসলিম তাই কোনো ব্যাপারই না। আমি যখন ক্লাস টুয়েলভে পড়তাম আমার কত মুসলিম ফ্রেন্ড ছিল, কোনো ব্যাপার না। সবাই কত কিছু বলে, আমি কারোর কথা কানে নিই না। আমি মানুষের কথা কানে নিই না। আমি নিজের মতন চলি, নিজের মতন থাকতে পছন্দ করি। আমার আমি কাকে বন্ধু করব, কার সাথে কথা বলবো, কার সাথে ঘুরতে যাব সেটা অন্য কেউ ঠিক করে দিক, এটা আমার ভালো লাগে না। সেই জন্য আমি মানুষের কথা শুনি না। আমি যখন ক্লাস টুয়েলভে পড়তাম বললাম, আমার প্রচুর ফ্রেন্ড ছিল মুসলিম। আমাদের সাথে প্রচুর ওরা গল্প করতো, আমাদেরকে বলতো আমাদের বাড়ি যাবি, কত গেছে ওদের বাড়ি, ওরা আমাদের বাড়ি এসছে। কি হয়েছে তাতে কিচ্ছু কোনো সমস্যা নেই। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। সবার সাথে প্রচুর গল্প আছে আমার, প্রচুর গল্প। নীরব ভাই, কালকে কেমন কাটলো ঈদ বলো কমেন্টে। আপনি কি খাওয়া দাওয়া করেছেন? না ভাই, খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া আমি মানে আমি প্রতিদিন একটা টাইম মেনটেন করি, প্রত্যেকদিন একটার সময় খাবার খাই, কারণ সবাই বলছে আমি নাকি দিন দিন একটু গোলুমলু হয়ে যাচ্ছি, সেই জন্য। নীরব ভাই, তোমার কি খাওয়া দাওয়া হলো? সবাই চলে এসো, সবাই ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। এ কে এ কে এম মান্না ভাই, তুমি তো আর কিছুই বলছো না, চলে গেলে নাকি? তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি ঝটপট চলে আসতে হবে কিন্তু।
আমি কিন্তু সবাইকে আগেও বলেছি, এখনো বলছি যে আমার পাশে থাকবে আমি সবসময় তার পাশে আছি, সেই জন্য আমার পাশে থাকতে হবে। ভালোবাসা নিতে হলে ভালোবাসা দিতে হয়, এটা কিন্তু একদম সত্য কথা। ঝটপট চলে আসতে হবে, ঝটপট। আমি কিন্তু এর আগে খুব একটা লাইভ করিনি, দুটো তিনটে লাইভ করেছি, কিন্তু তোমরা আমাকে তাতে অনেকটা ভালোবাসা দিয়েছো, সেই জন্য আশা করছি এখনো দেবে, সামনেও আমার সাথে থাকবে, এর পরেও থাকবে। তোমরা পাশে আছো, পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকবো, আমি কথা দিচ্ছি। বন্ধু হতে চাইলে কিন্তু ঝটপট চলে আসতে হবে। মানে এত পরিমাণে গরম পড়ছে, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, প্রচুর গরম। মানে গরমে মনে হচ্ছে সবাই ঝলসে যাবে এবার। আমার যেসব বাংলাদেশের বন্ধুগুলো আছে, কোথায় তোমরা? তাড়াতাড়ি চলে এসো সবাই, তাড়াতাড়ি চলে আসতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট চলে আসতে হবে। এভরিওয়ান ঝটপট, এভরিওয়ান ঝটপট ঝটপট। কোনো মানুষকে কখনোই তুচ্ছ মনে করো না। একটা সত্য কথা কি জানো তো বন্ধুরা, যারা বড় ইউজার আছে তারা কখনোই তোমাদের পাশে থাকবে না। তোমরা ভিডিও একটা কমেন্ট করবে, সে রিপ্লাই দেবে না, কিন্তু আমার ভিডিওতে যে কমেন্ট করে আমি তার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই। তারা মনে করে আমরা এখন বড় হয়ে গেছি তো ছোটদেরকে পাত্তা দেবো না, কিন্তু আমরা তা মনে করি না। আমরা ছোট ইউজাররাই যদি একসাথে উঠে না দাঁড়ায় তাহলে আমরা কখনোই পারবো না। কারণ আমি তো বললামই, বড় ইউজাররা কখনোই আমাদের হেল্প করবে না।
চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, সবাই চলে আসতে হবে, চলে আসতে হবে। আর আজকে তো এপ্রিল ফুল, তোমরা অনেকেই জানো, মানুষকে একটু ঠকাতে হয়। তাড়াতাড়ি ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট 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 ঝটপট। একা একা বক বক করতে করতে তো আমার ঘুম পেয়ে যাচ্ছে, কি করব? মাম্মাম কই? এবার তো ঘুমিয়ে পড়বো, তোমরা না আসলে। এই যে তোমাদের সাথে গল্প করতে আসি, তোমরা কোনো কমেন্টস করছো না, তাহলে কি করব? এবার তো ঘুম পেয়ে যাচ্ছে আমার, তাহলে ঘুমিয়ে পড়ি। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসতে হবে, তাড়াতাড়ি। আর কালকে কে একটা লাইভে এসে আমাকে একটা বাজে কমেন্ট করেছো, দেখো তোমাদের সবাইকে বলছি বন্ধুরা, তোমরা প্লিজ কেউ বাজে কমেন্ট করো না। মানুষের পরিস্থিতি না বুঝে তাকে কোনো বাজে কথা বলাটা ঠিক না। আর আমার ভিডিওতে অনেকেই বাজে বাজে কমেন্ট করেছো, করতে থাকো, আমি তোমাদেরকে কিছু বলবো না। আমি বললামই তো একবারই যে আমি কারোর কথা কানে নিই না, মানুষ যা বলার বলবে, বলতে থাকুক। আমি আমার রাস্তায় চলবো, সে তার রাস্তায় চলবে। এই যে একটা ভাই আমাকে বলল, হিন্দু মুসলিম ভাই ভাই, একদম সত্য কথা এটা, আমি যেটা সত্য মনে করি। এ কে এম মান্না ভাই কিন্তু আগের দিন আমাকে বলছিল যে তোমার বাড়ির পাশে যদি আমার বাড়ি হতো তাহলে খুব ভালো হতো। আমি কিন্তু, তোমরা আমাকে বলেছো যে ভাই তুমি যেভাবে ভিডিও করো সেজে, সেভাবে সেজে একদিন লাইভে আসো, আমি অবশ্যই আসবো, তোমাদেরকে বলেছি। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই অমন করে সেজে লাইভে আসবো। বলো, ভিডিও করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু অমন করে সেজে লাইভে আসতে তো একটু লজ্জা করে না? কিন্তু তোমরা পাশে থাকলে আমি অবশ্যই আসবো বলেছি, আসবো।
মানে আমার একটা সমস্যা কি বলতো বন্ধুরা, আমি মানুষকে না কখনোই তুচ্ছ মনে করতে পারি না। আর মানুষটা আমি বড়ই নির্লজ্জ মতন, যে আমাকে অপমান করবে আমি তাকে উল্টে কোনো কথা বলতে পারি না। হয়তো তার সমস্যায় আম- আমার কোনো সমস্যা হলো সে আমার পাশে দাঁড়ালো না, কিন্তু তার সমস্যায় আমি বসে থাকতে পারবো না, আমি ছুটে যাব। আর একটা যে ব্যাপার কি বলতো, মানে কিভাবে বলবো আমি, কিভাবে বোঝাবো ব্যাপারটা, আমাকে এই যে কেউ যদি আমাকে কোনো খারাপ কথা বলে না, এই যে দেখো অনেকে আছে খারাপ কথা বলে ঝামেলা মারপিট বেঁধে যায়, কিন্তু আমার সেটা না। আমাকে কেউ একটা কথা বললে আমার চোখ দিয়ে আগে জল চলে আসে, কান্না পেয়ে যায়। দুটো একটা কমেন্ট পড়ি, পড়ে আমার প্রচুর খারাপ লাগে, কান্না পাই, কিন্তু তাও নিজেকে আবার শক্ত করি যে না, মানুষের কথা শুনলে হবে না, আমাকে একদিন সাফল্য হয়ে দেখাতে হবে সবাইকে যে তোমরা যারা আমাকে এইসব বাজে কমেন্টগুলো করেছিলে, তোমরা আজকে দেখো আমি কতদূর পৌঁছেছি। পৌঁছে সবাইকে দেখিয়ে দিতে হয়। চলে এসো বন্ধুরা, চলে এসো, সবাই চলে এসো। দেখো তো বন্ধুরা, আমি কি দেখতে খুব খারাপ? কালো? আমি দেখতে ভালো না, ভিখারি পরিবারের ছেলে, বেশি ঢং করি, এরকম কত কমেন্ট আসে আমার কাছে। কি করব বলো? আমার যেসব বাংলাদেশি বন্ধুগুলো ছিল কোথায় তোমরা সবাই চলে এসো। আমার মুসলিম বন্ধুগুলো কই কই আমার বন্ধুগুলো সবাই চলে আসতে হবে তো আমার সাথে গল্প করতে। তাড়াতাড়ি এসো বন্ধুরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো বন্ধুরা, সবাই চলে এসো, সবাই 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 চলে আসতে হবে, সবাই চলে আসতে হবে, ঝটপট চলে আসতে হবে, ঝটপট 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 ঝটপট। একদিন আমার যা হারাবার গেছে হারিয়ে। আমি যেমন একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার বাবাকে নিয়ে, কিছু মানুষ তোমরা আমাকে কমেন্ট করেছো যে, কমেন্ট করে বলবো না, তোমরা অনেক বাজে কমেন্ট করেছো, কিন্তু আমি একটা কথা বলতে চাই, যার হারাই একমাত্র সে ছাড়া আর কেউ বোঝে না হারানোর যন্ত্রণাটা। নিজের যে কোনো প্রিয়জন হোক, মা বাবা ভাই বোন বন্ধু বান্ধব প্রেমিকা ভালোবাসার মানুষ বউ ছেলে মেয়ে, যার হারায় সেই জানে কতটা যন্ত্রণাদায়ক প্রিয়জন হারানো, বুঝলে বন্ধুরা? তাড়াতাড়ি চলে আসো সবাই, ঝটপট চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। আমার এবার ঘুম পেয়ে যাচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই, তোমরা সবাই এসো, ঝটপট এসো, ঝটপট ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট ঝটপট চলে আসতে হবে বন্ধুরা, ঝটপট। নীরব ভাই তুমি চলে গেলে? ঝটপট সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট চলে আসতে হবে। আমার বন্ধুগুলো কই সব, আমার বাংলাদেশি বন্ধুগুলো কই সবাই চলে এসো, এসে কমেন্ট করো। আমি তোমাদেরকে বললাম, তোমরা সবাই জিজ্ঞাসা করলে কটায় লাইভে আসবে, আমি বললাম ভাই ইন্ডিয়ান টাইম সকাল সাড়ে এগারোটা, বাংলাদেশ টাইম বারোটা। আমি প্রত্যেক দিন এই একই টাইমে চলে আসবো, সবাই চলে আসতে হবে ঝটপট। ঝটপট চলে আসো সবাই, ঝটপট বন্ধুরা, ঝটপট ঝটপট আসতে হবে, ঝটপট কিন্তু। এক দিল এক দিল। সবাই চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো।
তখন যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো, এই প্রতি। চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো, চলে এসো। কি করবো বলো, একা একা ভাল লাগছে না। তোমরা তোমরা কোথায় গেলে? আমার বন্ধুরা সব চলে গেলে কেন? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি ঝটপট ঝটপট চলে আসতে হবে কিন্তু। তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরা কমেন্ট না করলে কি হবে, কি করে হবে বলো? আকাশ সুন্দর যদি চাঁদ থাকে, নদী সুন্দর যদি জল থাকে, ফুল সুন্দর যদি গন্ধ থাকে, তেমনই জীবন সুন্দর যদি একটা সুন্দর মানুষ থাকে। চলে এসো বন্ধুরা, ঝটপট ঝট ঝটপট ঝটপট। এবার আমি পাগল হয়ে যাব একা একা বক বক করতে করতে। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো, ঝটপট চলে আসতে হবে কিন্তু। ঝটপট আসতে হবে, ঝটপট ঝটপট চলে আসতে হবে। আমি কিন্তু সবার অপেক্ষায় আছি, সবাই চলে এসো তাড়াতাড়ি। ঘুম পেয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এসো। কালকে আমি পুরো এক ঘন্টা তোমাদের সাথে ছিলাম, তোমরা কিন্তু পুরো এক ঘন্টা আমাদের সাথে গল্প করেছো, কিন্তু আজকে তোমরা আসছো না কেন বন্ধুরা? তাড়াতাড়ি এসো।
ঠিক আছে বন্ধুরা, জানি তোমরা কেউ আজকে আর আসবে না। আমি আমার লাইভটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার ঠিক সাড়ে এগারোটায় চলে আসবো, ইন্ডিয়ান টাইম সাড়ে এগারোটা, বাংলাদেশ টাইম বারোটা চলে আসবো। তোমরা সবাই গল্প করতে চলে এসো। আজকের মতন টাটা।